আসসালামু আলাইকুম, welcome back kitchen with Warisha. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো হালুয়া। আনন্দ, উৎসব আর ভালোবাসার মিষ্টি খাবারের সঙ্গে যুগ যুগ ধরে সম্পর্ক। সম্ভবত কাজ করার আনন্দ আর ভালোবাসার সম্পর্কই সৃষ্টি করে। তাই আমি আজ আপনাদের কাছে বিলাতে এসেছি সেই আনন্দেরই মিষ্টি অনুভূতি। আজ আমি নিয়ে এসেছি দারুণ সব হালুয়ার রেসিপি। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো বোম্বে করাচি হালুয়া। এই হালুয়া দেখতে যেমন সুন্দর হয়, খেতেও তেমন অসম্ভব মজাদার, অথচ তৈরি করা ভীষণ সহজ আর সময় বেশি লাগে না। তাই যে কোনো বিশেষ দিন বা কোনো উৎসবে এই হালুয়া ঝটপট করে তৈরি করে পরিবেশন করতে পারেন। দেখে যেমন সবাই খুশি হবে, খেয়েও তেমন আপনারা সবাই প্রশংসা করবেন। আজকের হালুয়া সুন্দর হালুয়া যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি এই হালুয়া তৈরি করতে কি কি লাগবে। এখানে কর্নফ্লাওয়ার পাউডার এক কাপ, এক কাপ কর্নফ্লাওয়ার পাউডারের জন্য চিনি লাগবে দুই কাপ, ঘি লাগবে হাফ কাপ, কিছু বাদাম লাগবে, কাজু বাদাম বা কাঠবাদাম নিতে পারেন। আমি এখানে কাজু বাদাম নিয়েছি। এগুলো আমি দশ মিনিট গরম পানিতে ভিজিয়ে খোসা ছাড়িয়ে চিকন করে কেটে নিয়েছি। লেবুর রস লাগবে এক টেবিল চামচ, সাদা এলাইচি গুঁড়ো লাগবে এক চামচ, সুন্দর কালারের জন্য ফুড কালার লাগবে। আমি আপনাদের সুবিধার জন্য এখানে এক কালারই তৈরি করে দেখাবো, তারপরে আপনাদের ভালো লাগলে আপনারা দুই তিন কালারে বানাতে পারেন। ভালো রঙের কোয়ালিটি হলে আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে, আর রঙের জন্য আপনাকে চিন্তা করতে হবে না। আর যদি আপনাদের কাছে ফুড কালার না থাকে তার পরিবর্তে আপনারা জর্দা রঙও ব্যবহার করতে পারেন। প্রথমে কর্নফ্লাওয়ার পাউডার আমরা নর্মাল পানিতে গুলে নিতে হবে। এর জন্য একটা বলে কর্নফ্লাওয়ার পাউডার নিয়েছি আর এতে এক কাপ পরিমাণ নর্মাল পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার একটা উইস্কের সাহায্যে আমরা এটা কর্নফ্লাওয়ার পাউডার পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এবার চুলায় একটা প্যানে দুই কাপ চিনি নিয়ে নিচ্ছি, এতে এক কাপ পানি মিশিয়ে নিব। এবার চিনি আর পানিটাকে মিডিয়াম আঁচে চুলায় জ্বালাতে হবে আর ঘন ঘন নেড়ে চিনিটা পানির সাথে মিশিয়ে নিতে হবে।
চিনিগুলো যখন পানির সাথে ভালোভাবে মিশে যাবে তখন এতে দিয়ে দেব লেবুর রস। চিনি যেন জমাট বাঁধতে না পারে এই জন্য লেবুর রসটা দেওয়া। আর লেবুর রসটা দেওয়ার ফলে এই হালুয়াতে লেবুর একটা সুন্দর ফ্লেভার, এতে হালুয়াটা খেতে অনেক ভালো লাগে। চিনির মিশ্রণটা ঘন করার দরকার নেই। এখন এতে কর্নফ্লাওয়ার মিশ্রণটা দিয়ে দিতে হবে। কর্নফ্লাওয়ার পানিতে মিশিয়ে রেখে দিলে নিচের তলায় জমে যায়, তাই শিবার ঢালার আগে একটা চামচ দিয়ে আবারও মিশ্রণটা নেড়ে ঢেলে দিতে হবে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
এখন মিডিয়াম আছে এটা জ্বালাতে হবে এবং অবশ্যই ঘন ঘন নেড়ে দিতে হবে, তাহলে কর্নফ্লাওয়ারটা তলায় জমাট বেঁধে শক্ত হয়ে যাবে আর তখন কিন্তু হালুয়া ভালো হবে না। আর স্পেশালি প্যানের নিচে নেড়ে দিতে হবে। প্যানের নিচে যদি কর্নফ্লাওয়ারগুলো লেগে যায় তাহলে নেড়ে এগুলো তুলে দিতে হবে। কর্নফ্লাওয়ারগুলো ধীরে ধীরে এভাবে শক্ত হতে থাকবে। যখন কর্নফ্লাওয়ার মিশ্রণটা এক এরকম ঘন হয়ে আসবে তখন চুলার আঁচটা একেবারে লোতে দিতে হবে আর অল্প অল্প করে ফুড কালার মিশাতে হবে, অল্প অল্প করে। এখন এতে দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো, দিয়ে এগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এতে দিয়ে দিচ্ছি আধা কাপ ঘি। ঘি দেওয়ার পরে এগুলো ঘন ঘন নাড়তে থাকবেন, ঘন ঘন নেড়ে এগুলো হালুয়ার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এতে দিয়ে দেব কিছু বাদাম।
বেশি দিব না, কমিয়ে দিব, কারণ পরে আবার উপর থেকে কিছু দিব। আর বেশি হয়ে গেলে কাটার সময় কাটার সময় সমস্যা হতে পারে, তাই কমিয়ে দেওয়ার চেষ্টা করব। আমার হালুয়া হয়ে গেছে, এর থেকে বেশি শক্ত করা যাবে না। তো এখন আমি এটা একটা পাত্রে ঢেলে নেব। যেই পাত্রে আমরা ঘি মেখেছিলাম সেই পাত্রে ঢালবো। আর এই হালুয়াটা কিন্তু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, আর ঠান্ডা হওয়ার সাথে সাথে এটা শক্ত হয়ে যাবে, তখন আর সমান করা যাবে না। তো এখনই আমরা এটা সমান করে নিব গরম থাকা অবস্থাতেই। আর গরম অবস্থাতে এটা আমরা পাত্রে ঢেলে নিয়েছি। এবার এটা চেপে চেপে সমান করে নিব। এখন আমি এর উপর দিয়ে কিছু বাদাম ছিটিয়ে দিচ্ছি আর চেপে চেপে এগুলো বসিয়ে দিব। বাদাম বসিয়ে দেওয়া হয়ে গেলে এটা অনেক তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো এটা ঠান্ডা হওয়ার জন্য সময় লাগবে সর্বোচ্চ এক ঘন্টা।
ঠান্ডা হওয়ার পর হালুয়া দেখুন কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর এই হালুয়াটা ঠান্ডা হওয়ার পর এরকম নরম আর তুলতুলে হবে। তো এখন আমি এটা কেটে বের করে নিব। এবার হালুয়াটাকে আমি বরফি আকারে কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপে কেটে নিতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে হালুয়াগুলো, আর রঙও কত সুন্দর ফুটে উঠেছে। ভালো কোয়ালিটির রং ব্যবহার করলে রং নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। হালুয়াগুলো এরকম নরম তুলতুলে হবে। এই হালুয়াগুলো বাইরে দু থেকে তিন দিন এবং ফ্রিজে দু থেকে তিন সপ্তাহ পর্যন্ত ভালো থাকবে। হালুয়া তো আমরা যে কোনো দিনই যে কোনো সময় খেতে পারি, তাই না? দেখলে তো কত সুন্দরভাবে এই হালুয়া তৈরি করা যায়। যে কোনো অনুষ্ঠানে খা
যে কোনো অনুষ্ঠানে খাবার টেবিলে এই সুন্দর হালুয়া সবাইকে চমকে দিতে পারে, আর এটার টেস্টটাও সবার পছন্দ হবে। তো আজকের এই সুন্দর মিষ্টি হালুয়াটা আপনাদের অবশ্যই সবার ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের চ্যানেলকে, আমাদের ভিডিওকে লাইক করুন, বন্ধু বান্ধব পরিবার সকলের সাথে শেয়ার করুন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এর টেস্ট আপনাদের কেমন হয়েছে। আর যদি এখনও আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তাহলে অবশ্যই করে নিন এখনই, আর তার পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, এতে আমাদের সকল নতুন ভিডিও আপডেটস আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আমাদের ফেসবুক পেজ রয়েছে, আপনারা সেখানেও ফলো করতে পারেন। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করুন আর কমেন্ট করুন, অবশ্যই কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।